আপনাদের জন্য কম বাজেটের মধ্যে যারা ব্র্যান্ডের মাল খুঁজেন তাদের জন্য আপনি এই মালটি দেখতে পারেন, যে মালগুলি আপনার Hyundai ব্র্যান্ডের এবং এই মালটি হলে আপনার 2 কিলোওয়াট এবং আমাদের কাছে এই Hyundai ব্র্যান্ডের 2 কিলো থেকে নিয়ে 12 কিলো পর্যন্ত পেট্রোল এবং অকটেন যে কোনো একটাই চালাতে পারবেন। এই জেনারেটরগুলি আপনি দেখতে পাচ্ছেন, এই generator trolley type and carrier type, কিন্তু এই জেনারেটরগুলি আপনারা চাইলে আপনার অপশন আছে যেটা নাকি স্টার দেওয়ার 1 কিলোওয়াট, যেটা টান দিয়ে স্টার্ট করতে হবে, এবং 2 কিলোওয়াট আছে, 2 কিলোওয়াট আমাদের মূল চাবি দিয়ে স্টার্ট করতে পারবেন, চাবি দিয়ে বন্ধ করতে পারবেন, এবং ম্যানুয়ালও আছে যেটা টানে স্টার্ট টানে বন্ধ, অত দুইটা অপশন। আবার যদি আরও বড় generator নেন 3 কিলোওয়াট, 5 কিলোওয়াট, 7 কিলোওয়াট, এই জেনারেটরগুলি চাইলে আপনি অটো স্টার্ট করতে পারবেন এবং অটো বন্ধ করতে পারবেন। এখন এই জেনারেটরগুলি আমাদের 2 বছরের ওয়ারেন্টি পাবেন, যেটা নাকি সম্পূর্ণ বাংলাদেশের যে কোনো জায়গায় যেয়ে আমাদের লোক কাজ করে দিয়ে আসবে, 2 বছরের ওয়ারেন্টি পাবেন। এই মালগুলি আপনার খুবই কম শব্দের মধ্যে এবং খুবই কম বাজেটের মধ্যে যাদের generator প্রয়োজন হয় তারা অবশ্যই যোগাযোগ করতে পারে।